Hi everyone, এখানে আমি হোমমেড চিকেন বলগুলো ফ্রাই করে নিচ্ছি। এটা আমি বাসায় বানিয়েছি আমার বাচ্চাদের জন্য। অ্যান্ড হোমমেড ফ্রোজেন করে রেখেছিলাম সমুচাগুলো বানিয়ে এখন আমি ফ্রাই করে নিলাম। অ্যান্ড যেহেতু বৃষ্টি, একটু দুধ চা না হলে চলে না, সো that's why একটু দুধ চাও রেডি করে নিচ্ছি। আমি এভাবেই চা বানাই। প্রথমে মিল্কটাকে ভালো মতো জাল করে নিই, দেন আমি একটু চা পাতাটা দিয়ে আমি এতক্ষণ জাল দিই না, because আমার কাছে মনে হয় সেটা অনেক বেশি কড়া হয়ে যায়। সেই চাটা আমি আমার কাছে ভালো লাগে না। অনেকে আছে কড়া চা খাইতে খুব বেশি পছন্দ করে, বাট আমি এই টাইপের চাই পছন্দ করি, হালকা লিকার দিয়ে, একেবারেই হালকা লিকার। আমি এত কড়া মানুষও না, আর এত কড়া চা খাইতেও পারি না। যেই বলকের দিকে আসবে দুধটা, সেই সময়ই আমি জাস্ট চা পাতাটা দিয়ে দিব, জাস্ট লাইক that. আমার কাছে এটাই ভালো লাগে, একটা অন্যরকম। এই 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 সবসময় পড়ে যেও না, পড়ে যেও না। এই এখন আস্তে আস্তে জাল হবে, that's it. তোমরাও এইভাবে আমার মতো চা বানাও কিনা অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। অ্যান্ড এখানে আমার চিকেন বলটা মেবি হয়ে যাচ্ছে, আর একটু হইলেই আমি নামিয়ে নেব, দেখতেই পারতেছো। আর এইখানে চাটাও ভালো মতো চলে আসতেছে, বলক চলে আসবে। সো রেডি করছি নাস্তা, তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ। সো আজকে আমি বিকালের নাস্তা এটাই রেডি করেছি। এখন থেকে চেষ্টা করব প্রত্যেক বেলার খাবার তোমাদের সাথে শেয়ার করব। সো এই হচ্ছে samosa and chicken ball, and এখানে দুইটা সস নিয়ে নিয়েছি, অ্যান্ড আমার জন্য এক কাপ চা, যেহেতু ও নাই, আর ও বাসা থাকলে দুই কাপ চা খাওয়া হইতো, বাচ্চারা তো আর চা খায় না। আল্লাহ হাফেজ। তোমরা কি নাস্তা করলে আজকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।